আজকে আমি দেখাবো তোমাদের halencha শাকের বড়া, কীভাবে halencha শাকের বড়া বানাতে হয় সেই রেসিপিটাই তোমরা দেখে নাও। দেখো halencha শাকটাকে আমি সুন্দর করে কেটে নিয়েছি কুচি কুচি করে। এবার এটাকে আমি ভালো মতো ধুয়ে নেব। এটা তোমরা ভাজা হিসেবেও খেতে পারো এবং বড়া করেও খেতে পারো। বড়াটা খেতে বেশি ভালো লাগে, সেই জন্য তোমাদের সাথে এই রেসিপিটা আমি শেয়ার করলাম। দেখো শাকটা আমি ভালো করে ধুয়ে নিয়েছিলাম। আর এখানে মুসুরির ডাল আর চাল আমি আধা ঘন্টা ধরে ভিজিয়ে রেখেছি। তোমরা এটা পরিমাণ অনুযায়ী দেবে, যতটা লাগবে সেই পরিমাণে। আমি আমার পরিমাণ অনুযায়ী নিয়েছি। আর একটা মিহি পেস্ট বানিয়ে নিলাম। পেস্টটা খুব মিহি বানানোর দরকার নেই, বললাম এখানে মিহি পেস্ট, একটু মানে গোড়া গোড়া থাকলেও কোনো সমস্যা নেই। এরপর এর মধ্যে নুন দিয়ে ভালো করে শাকটার সঙ্গে এটাকে মাখিয়ে নাও। মাখিয়ে নিয়ে এবার কড়াই বসিয়ে দাও ওভেনের উপরে। তেলটা গরম হলে পরে বড়ার আকারে শেপ করে তোমরা এক এক করে দিতে পারো। আর তোমরা যদি মনে করো এর মধ্যে একটু বেসন দেবে, বেসনও দিতে পারো। আমি এখানে বেসন ব্যবহার করিনি। আর আমার চ্যানেলে তোমরা নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর আমাকে ভালোবেসে লাইক করে দিও। দেখো বড়ার আকারে শেপ করে আমি সবগুলো এইভাবে এক এক করে সব দিয়ে দিয়েছি। এরপর এটাকে দশ মিনিটের জন্য আমি ঢাকা দিয়ে রাখবো। দশ মিনিট পর এবার এটাকে উল্টে দেখবে কতটা হয়েছে। দেখো আমি উল্টে দেখছি এবং ধীরে ধীরে এটাকে উল্টাবে, বেশি তাড়াহুড়ো করতে যেও না, তাহলে ভেঙে যাবে কিন্তু। দেখেছো এক পিঠ একদম হয়ে গেছে। এইভাবে ধীরে ধীরে সব বড়াগুলোকে উল্টে দিয়ে আবার দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে দাও। ধীরে ধীরে করবে, গ্যাসটা একদম সিম করে রাখবে, জোরে দেবে না, তাহলে এটা পুড়ে যাবে, খেতে একদম ভালো লাগে না। গরম ভাতে খেতে দুর্দান্ত লাগে, এরকম বড়া হলে আর কিছু লাগে না। আর বড়া বানিয়ে খেলে একদমই তেতো লাগে না, যেহেতু halencha শাকটা খুবই তেতো। দেখো আবার দশ মিনিটের জন্য আমি ঢাকা দিয়ে রেখেছি। এবার দেখো যেটা যেটা হয়ে গেছে আমি সেটা তুলে নেবো। সবগুলো কিন্তু হয়নি, তোমরা ধীরে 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 এরকম তেলের মধ্যে দিয়ে দিয়ে এরকমভাবে করবে। দেখো একদম তৈরি হয়ে গেছে halencha শাকের বড়া। তোমরা বানিয়ে বাড়িতে অবশ্যই খাবে, আমাকে জানাবে কেমন হয়েছে।